সুপ্রিয় ভক্তবৃন্দ, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 17ই আগস্ট 2024 শনিবার। তো আজকে মা মনসার পূজা আয়োজন করা হয়েছে এখানে। মায়ের মন্দিরে আসছি আমরা, তো মায়ের দর্শন করব। তার মায়ের পুজো প্রায় শেষের দিকে, কিছুক্ষণ পরে প্রসাদ বিতরণ। তো আমরা দুই জায়গায় আজকে মায়ের পূজা অংশগ্রহণ নিব। তো এটা দেখছেন মা মনসার মন্দির, আর একটা হচ্ছে যে শ্মশানের কালী মন্দিরের পাশেই মায়ের পূজা করা হচ্ছে, ওটাও আপনাদেরকে দেখাবো। তা পুরো ভিডিও দেখার জন্য আপনারা আমাদের পাশেই থাকবেন। চলেন দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন প্রসাদ বিতরণ শুরু হয়ে গিয়েছে। তা আমরা চলে আসছি শ্রী শ্রী বিদায়ী মহাশ্মশান কালী মন্দিরে, পুঠিয়ার পাড়, সরিষাবাড়ি, জামালপুর। এখানে সাইঞ্চার পাড় ও পুঠিয়ার পাড় সনাতন হিন্দু সম্প্রদায়ের উদ্যোগে শ্রী শ্রী মা মনসার পূজা অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানকার পূজা শেষ হয়ে গিয়েছে, এখন শুধু প্রসাদ বিতরণ হচ্ছে। তো আপনারা আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন ভক্তবিন্দুরা এখানে প্রসাদ পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্যে। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের কৃপা যেন সবার মধ্যে বিরাজ করে, মা যেন সবাইকে ভালো রাখেন সেই প্রত্যাশাই করি। জয় মা মনসা। মা মনসা সবার মঙ্গল করুক।